আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চলছে যুদ্ধ, আর্মেনিয়াদের প্রায় সবগুলো অস্ত্র ভান্ডার ধ্বংস। এদিকে ভারতের সৌর্য মিসাইল সফল উৎক্ষেপণ। আরও থাকছে আজারবাইজানের গোলায় বিধ্বস্ত কারাবাখের মূল শহর। জানিয়ে দেব আর্মেনিয়া ও আজারবাইজানকে ইরানের কঠোর হুঁশিয়ারি। আরও থাকছে উত্তেজনার মধ্যে তুরস্ক সফরে যাচ্ছেন ন্যাটো প্রধান। এদিকে আজারবাইজানের সেনারা দারুণ অগ্রসর হয়েছে, ঘোষণা এরদোগানের। সিরিয়ায় সংঘর্ষ, আঠারো সরকারপন্থী ও আইএস যোদ্ধা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব নিজেরাই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান ও আর্টিলারি বানিয়েছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, আমরা প্রতিটি ভিডিওতেই আপনাদের মতামত জানতে চাই, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন বাংলাদেশকে বিশ্ব শক্তিগুলোর সাথে তাল মিলিয়ে অস্ত্রশস্ত্রে শক্তিশালী হতে হবে এবং যারা বাংলাদেশকে তুচ্ছ মনে করে তাদেরকে চরম শিক্ষা দিতে হবে? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। এবার আর্মেনিয়াদের প্রায় সবগুলো অস্ত্র ভান্ডার ধ্বংস। আজারবাইজান আর্মেনিয়ার চলা যুদ্ধে আজ সপ্তম দিন, এখনো চলছে তুমুল যুদ্ধ। ক্রমশ এগিয়ে যাচ্ছে আজারবাইজান, ধ্বংস করেছে আর্মেনিয়ার সেনাদের বিপুল পরিমাণ অস্ত্র সামগ্রী। আজেরি প্রতিরক্ষা মন্ত্রণালয় শত্রুপক্ষের কত অস্ত্র ধ্বংস করেছে তার তালিকা প্রকাশ করেছে। আজারবাইজানের বড় সাফল্য বলে মনে করছে আর্মেনিয়ার সেনাদের বিপুল পরিমাণ ট্যাঙ্ক গুঁড়িয়ে দেওয়া। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি মতে এখনো পর্যন্ত তারা অন্যান্য সাঁজোয়া যান সহ অন্তত দুশো ত্রিশটি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হয়েছে। এছাড়াও আর্মেনিয়া বাহিনীর দুশো পঞ্চাশটি আর্টিলারির রকেট লঞ্চার ও মর্টার ধ্বংস করতে পেরেছে আজারবাইজানের যোদ্ধারা। শত্রুপক্ষের আটত্রিশটি এয়ার ডিফেন্স সিস্টেম, দশটি কমান্ড কন্ট্রোল অবজারভেশন ভেন্যু গুঁড়িয়ে দিয়েছে বলে দাবি করেছে আজারবাইজান। আর্মেনিয়ার সাতটি অস্ত্রভান্ডার সহ আজেরি বাহিনী একটি S three hundred anti aircraft missile system এবং অন্তত একশো ত্রিশটি সেনা গাড়ি ধ্বংসের খবর প্রকাশ করেছে আজেরি প্রতিরক্ষা মন্ত্রণালয়।
ভারতের সৌর্য মিসাইল সফল উৎক্ষেপণ। ভারত চীনের সংঘাতের মাঝে অত্যাধুনিক সৌর্য মিসাইল সফল উৎক্ষেপণ করল ভারত। শনিবার ওডিশার উপকূলে এই মিসাইল পরীক্ষা করা হয়। নতুন ভার্সনের পরমাণু অস্ত্র বহনে সক্ষম সৌর্য মিসাইল সফল পরীক্ষা ভারতীয় সেনার মানসিক শক্তি অনেকটা বাড়িয়ে দিয়েছে, তা বলাই বাহুল্য। ভিউয়ার্স, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আরও বিস্তারিত। আজারবাইজানের গোলায় বিধ্বস্ত কারাবাখের মূল শহর। বিতর্কিত নাগরোনো কারাবাখের মূল শহরে গোলাবর্ষণ করেছে আজারবাইজান বলে অভিযোগ আর্মেনিয়ার। শনিবার দেশ দুটির মধ্যে যুদ্ধ সপ্তম দিনে পা দিয়েছে। গত শুক্রবার দিনভর বিক্ষিপ্ত গোলাবর্ষণের পর রাতে কারাবাখের প্রধান শহর স্টেপানাকার্টে ভারী বোমা বর্ষণ করা হয়েছে। এতে স্থানীয় বাসিন্দারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে চলে যান, কেউ কেউ শহর ছেড়ে পালিয়ে গেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির খবরে এমন তথ্য মিলেছে। বিচ্ছিন্নতাবাদীরা কর্মকর্তা গ্রিগরি মার্টিরোসান সাংবাদিকদের বলেন, হামলায় সরকারি ভবন, বাড়িঘর ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু শহর খালি করে দেওয়া হয়নি। এখনও পর্যন্ত ভয়াবহ এই যুদ্ধে দুই শতাধিক নিহত হয়েছে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। আর্মেনিয়া বলছে, স্টেপানাকার্টের বহু লোককে আহত করেছে আজারবাইজানি বাহিনী, যদিও স্থানীয়রা আতঙ্কিত নন বলে দাবি করেন। পাল্টা হামলার অঙ্গীকার ব্যক্ত করে বিচ্ছিন্নতাবাদী সরকার বলেছেন, আর্মেনিয়ার সঙ্গে যোগাযোগ রক্ষায় নির্মিত একটি সেতু ধ্বংস করে দিয়েছে আজারবাইজান। আজারবাইজানের অভিযোগ, আর্মেনীয় বাহিনী আমাদের শহর কার্টারে হামলা চালিয়েছে। শুক্রবার দুই হাজারের বেশি কামানের গোলা নিক্ষেপ করা হয়েছে। আর্মেনিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আর্টসরুন হোভানিসিয়ান বলেন, তাদের বাহিনী প্রায় সাড়ে পাঁচশো আজারি সেনাকে হত্যা করেছে গত চব্বিশ ঘন্টায়। যদিও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সঙ্গে আর্মেনিয়া আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করলেও আজারবাইজানকে এ ব্যাপারে খুব একটা সরব দেখা যাচ্ছে না। আর্মেনিয়া ও আজারবাইজানকে ইরানের কঠোর হুঁশিয়ারি। নাগরনো কারাবাখ নিয়ে সংঘর্ষরত আর্মেনিয়া ও আজারবাইজানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাজিব জাদে আজ বলেছেন, ইরানের সীমায় কোনো পক্ষের আঘাতই সহ্য করা হবে না। তিনি আরও বলেন, ইরানের সীমান্ত অঞ্চলে সব ধরনের তৎপরতা স্পর্শকাতরতার সঙ্গে খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি বলেন, ইরানের সীমানা লঙ্ঘনের বিষয়ে উভয় পক্ষকেই আমরা কঠোরভাবে সতর্ক করে দিয়েছি। তাদেরকে এই বিষয়ে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হবে। সম্প্রতি আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর ইরানের সীমান্তবর্তী কয়েকটি গ্রামের রকেট ও ক্ষেপণাস্ত্র এসে পড়েছে। এর ফলে ইরানের এক শিশু আহত হয়েছে। দুদেশের সঙ্গেই ইরানের স্থল সীমা রয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজারবাইজানের ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান দেখানোর আহ্বান জানিয়েছে। একই সঙ্গে তিনি বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিতকরণ, সংঘাতের অবসান এবং সংলাপের উপর গুরুত্ব দেন। খাতিবজাদে বলেন, এসব লক্ষ্য বাস্তবায়নে সহযোগিতা করতে ইসলামী ইরান প্রস্তুত রয়েছে। দক্ষিণ ককেশাস অঞ্চলে বিরোধপূর্ণ নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে কয়েক দশক ধরে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলে আসছে। আন্তর্জাতিক আইন অনুসারে অঞ্চলটি আজারবাইজানের বলে স্বীকৃত হলেও আর্মেনিয়া সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে রেখেছে। গত রোববার থেকে নাগোর্নো কারাবাখ অঞ্চলে নতুন করে বড় রকমের সংঘর্ষ শুরু হয়েছে এবং এ পর্যন্ত সেখানে দুশোর বেশি মানুষ মারা গেছে, যার মধ্যে ত্রিশ জনের বেশি বেসামরিক ব্যক্তি। উত্তেজনার মধ্যে তুরস্ক সফরে যাচ্ছেন ন্যাটো প্রধান। NATO secretary general Stoltenberg official সফরে তুরস্ক যাচ্ছেন। গ্রিসের সঙ্গে তুরস্কের ভূমধ্য সাগর নিয়ে উত্তেজনা প্রশমনে আগামী সোমবার তিনি দেশটির সফর করবেন, খবর ডেইলি সাবাহার। খবরে বলা হয়, স্টোলটেনবার্গ তার সফরে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুর সঙ্গে বৈঠকে মিলিত হবেন। এছাড়া দেশটির সিনিয়র সরকারি কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করার কথা রয়েছে। এরপর ন্যাটো প্রধান যাবেন গ্রিসে। মঙ্গলবার প্রধানমন্ত্রী কাইরিয়াকস মিটসোটাকিসের সঙ্গে তিনি বৈঠক করবেন বলে বিবৃতিতে জানানো হয়েছে। একই দিন তিনি দেশটির সামরিক কর্মকর্তাদের সঙ্গেও কথা বলবেন, দেখা করবেন। প্রসঙ্গত, পূর্ব ভূমধ্যসাগরে তেল ও গ্যাস সমৃদ্ধ এলাকায় তুরস্ক একটি জাহাজ পাঠানোর পর গ্রিসের সঙ্গে বিরোধের সূত্রপাত হয়। ভূমধ্য সাগরে তুর্কি এবং তুর্কি সাইপ্রাস অংশে তেল গ্যাস অনুসন্ধানে তুরস্ক জাহাজ পাঠালে গ্রিসের সঙ্গে উত্তেজনা তৈরি হয়। বিচ্ছিন্ন দ্বীপের মালিকানার ভিত্তিতে ওই এলাকাকে নিজেদের দাবি করে গ্রিস। অন্যদিকে মূল ভূখণ্ডকে ভিত্তি করে ওই এলাকায় নিজেদের মালিকানা দাবি করে আসছে তুরস্ক। এ নিয়ে বিতর্কিত এলাকা তুরস্ক ও গ্রিস পাল্টাপাল্টি নৌমহড়ার আয়োজন করে। দেশের এই উত্তেজনার মধ্যে গ্রিসের সমর্থনে ওই এলাকায় যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান পাঠায় ফ্রান্স। টানা উত্তেজনার পর তুরস্কের সঙ্গে গ্রিস একটি সামরিক হটলাইন স্থাপনে সম্মত হয়েছে। আজারবাইজানের সেনারা দারুণ অগ্রসর হয়েছে বলেছে এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, আজারবাইজানের সেনারা আর্মেনীয় বাহিনীর বিরুদ্ধে দারুণ অগ্রসর হয়েছে। ইতিমধ্যে তারা অনেক এলাকা দখলমুক্ত করতে পেরেছে। শুক্রবার তুরস্কের কোনিয়া প্রদেশে একটি হাসপাতালে উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তবে এই সময়ে তাদের অপ্রত্যাশিত পরিণতির দিকে যেতে পারে। আমাদের ভ্রাতৃপ্রতিম আজারবাইজান আমাদের অঞ্চল রক্ষার জন্য দুর্দান্ত অপারেশন শুরু করেছে। তুরস্ক আজারবাইজানের ভাইদের জন্য সব রকম উপায়ে হৃদয় উজাড় করে তাদের পক্ষে দাঁড়াবে। এরদোগান বলেন, আর্মেনিয়ার দখলদারিত্ব থেকে পুরোপুরি মুক্ত হওয়ার আগ পর্যন্ত আজারবাইজানের কারাবাখ অঞ্চলে লড়াই অব্যাহত থাকবে। তুরস্ক আজারবাইজানকে পূর্ণাঙ্গভাবে সমর্থন দেবে।
সিরিয়ায় সংঘর্ষ, আঠারো সরকারপন্থী ও আইএস যোদ্ধা নিহত। সিরিয়ার উত্তরাঞ্চলে বৃহস্পতিবার থেকে সংঘর্ষে আঠারো সরকারপন্থী যোদ্ধা ও জিহাদি নেতা নিহত হয়েছে। রুশ বিমান হামলার সমর্থনে সরকারি বাহিনী এবং ইসলামী স্টেট গ্রুপের জিহাদিদের মধ্যে এই সংঘর্ষ হয়। শুক্রবার Syrian Observatory for Human Rights বলেছেন, রাকা, অ্যালেপ্পো ও হামা প্রদেশের মিলিত স্থান বাদিয়া মরুভূমি এবং হোমস প্রদেশের পূর্বাঞ্চলে চলা সংঘর্ষে সরকারপন্থী ও মিত্র বাহিনীর এগারো যোদ্ধা এবং সাত জিহাদি নিহত হয়েছে। ব্রিটেন ভিত্তিক এই সংস্থা আরও বলেছেন, সিরিয়ার সরকারি বাহিনীর সমর্থনের রাশিয়ান বিমান জিহাদিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। আইএস জিহাদিরা দু হাজার উনিশ সালের মার্চ মাসে সিরিয়ায় তাদের বৃহৎ অংশের নিয়ন্ত্রণ হারালেও বাদিয়া মরুভূমি এলাকায় এখনও ধরে রেখেছে এবং নিয়মিত হামলা চালিয়ে আসছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে সিরিয়া ও ইরাকের বিরাট এলাকা জুড়ে আইএস জিহাদিরা নিজস্ব খেলাফত ঘোষণা করে, কিন্তু একের পর এক অভিযান চালিয়ে ওইসব অঞ্চল থেকে তাদের বিতাড়িত করা হয়। নিজেরাই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান ও আর্টিলারি বানিয়েছে ইরান। উত্তেজনা বাড়িয়ে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, হেলিকপ্টার সহ বিভিন্ন ধরনের আর্টিলারি যুদ্ধ সামগ্রী তৈরি করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। সরকারি কর্মকর্তাদের দাবি, এখন শত্রুপক্ষের হুমকি অঙ্কুরেই বিনষ্ট করার ক্ষমতা রয়েছে তাদের। ইরানি বার্তা সংস্থা পার্স টুডে শুক্রবার রাজধানী তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি এসব কথা বলেন। তিনি বলেছেন, আমাদের উচ্চ পর্যায়ের যুদ্ধ ক্ষমতার কারণে শত্রুদের যে কোনো হুমকিকে অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়া সম্ভব। তার মতে, ইরানের বিরাট যুদ্ধ সক্ষমতা রয়েছে। আজকে ইরানের সামরিক বাহিনী যেমন যুদ্ধে পারদর্শী, তেমনি তাদের অতীত সাফল্য উজ্জ্বল। উনিশশো আশি থেকে অষ্টআশি সাল পর্যন্ত প্রতিরক্ষার যুদ্ধে ইরানের সামরিক বাহিনী তার সক্ষমতা প্রমাণ রেখেছে। সে সময় পশ্চিমা সমর্থিত সাদ্দাম বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে সাফল্যের সঙ্গে লড়াই করেছে ইরান। বর্তমানে ইরান ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং নানান ধরনের আর্টিলারি সামগ্রী তৈরি করছে, যা শত্রুর ঘুম নষ্ট করে দিতে যথেষ্ট। ইরাকের চাপিয়ে দেওয়া যুদ্ধ থেকে ইরান মূল্যবান অনেক কিছুই অর্জন করেছে, যা ভবিষ্যৎ প্রতিরক্ষার জন্য সহজ করে দিয়েছে বলে মত তার।